Hello guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা মায়াপুর। মায়াপুরে যাচ্ছি আমরা, অনেক কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো এখন আছি বাড়িতে, রেডি হয়ে গেছি। ওই যে রিমি বসে আছে, মাও আছে ভেতরে। তো চলো চলে এসেছি আমরা মায়াপুর। এখন আছি মায়াপুরে। তো এই যে দেখো, মায়াপুরের সামনে এসেছি এখন গোপী ড্রেস কিনতে এই দোকানে, রাধারানী বস্ত্রালয়। তোমরা এখানে আসতে পারো। আমি খুব সুন্দর একটা গোপী ড্রেস নিয়েছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। এই যে সেম এই ড্রেসটা আমি নিয়েছি, পরে বাড়ি গিয়ে তোমাদের ভালো করে দেখাবো। এই যে দেখো,
সোজা সোজা
এই যে এইদিকেও
সোজা ঘরটাই ঘরটাই খাওয়া দাওয়া।
সুন্দর সুন্দর ড্রেস আছে। দোকানটা একবার বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, রাধারানী বস্ত্রালয়। দেখো এদিকে চারিদিকে দোকান আছে, এদিকে হচ্ছে মায়াপুরের মন্দির। গাইস, মা একটা শাড়ি নিয়েছে, শিপন শাড়ি। আমি একটা জিনিস নিয়েছি, আমি একটা ব্যাগ নিয়েছি, যা ইচ্ছা। আজকে এত রোদ, এত গরম, সানস্ক্রিনও মনে হয় আমাকে রক্ষা করতে পারবে না। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, আমার তো গরম লাগছে প্রচুর। ও, আমি একটা ব্যাগ নিয়েছি, কই সেটা? আমি একটা ব্যাগ নিয়েছি, এর মধ্যে আছে, পরে দেখাবো বাড়ি গিয়ে। না চলো ওখানে বসে দেখায়, ওখানে রিমি বসে আছে, ওখানে বসছি। মা ভেতরে যাবে প্রসাদ নিতে, আমি যাব না। আমি বাড়ি থেকে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ সব খেয়ে এসেছি, তার জন্য আমি আর যাব না ভেতরে। দেখো সুন্দর একটা গাছ, এখানেও বসে আছে, এখানে আমাদের সব জিনিসপত্র। তো চলো আমি দেখাচ্ছি ব্যাগটা, কাপড়ের ব্যাগ, আমার একটা দরকার ছিল ওই ব্যাগ। এই দেখো নর্মাল কাপড়ের ব্যাগ, কিন্তু প্রচুর দাম এখানে, প্রচুর দাম। এখানে এমন আছে। চলো সামনে গিয়ে একটু ঘুরে আসি। আমি তো দেখেছি, আমি মায়াপুর অনেকবার এসেছি, অনেকবার, কতবার এসেছি আমি নিজেও জানি না। সুন্দর না?
দেখো চারিদিকে কত সুন্দর জায়গা। মায়াপুরে সব থেকে বিকালবেলায় আসলে ভালো লাগে, বিকালবেলায় ঠান্ডা ঠান্ডা হাওয়া। এইদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখেছো? এই যে সুন্দর ফুল, চারিদিকে সুন্দর জায়গা।
বন্ধুরা, আমরা উঠে পড়েছি টোটোতে, কারণ আমরা এখন বাড়ি যাচ্ছি। মায়াপুরের কেনাকাটা আমাদের শেষ। আর এটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট, এই ঘাট পার হয়ে আমরা বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
গাইস, চলে এসেছি বাড়িতে। তো বলেছিলাম তোমাদের গোপী ড্রেসটা দেখাবো, তোমাদের দেখানোর জন্য আমি হাতে আর স্ট্যান্ড নিইনি, স্ট্যান্ড দাঁড় করিয়ে দিয়েছি। দূর থেকে দেখাতে হবে, না হলে তোমরা দেখতে পাবে না। তো চলো দেখাচ্ছি এবার। আমরা কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, সবে বাড়ি ঢুকেছি, হাত মুখ ধুয়ে চেঞ্জ করে তারপরে তোমাদের দেখাতে আসলাম। ভিডিওটা শেষ করব কারণ খেতে হবে। তো এই যে এটা হচ্ছে মেন ঘাগরাটা, দেখো অনেকটা ঘের আছে। এই যে দেখো এমন কাজ, সিম্পল। অনেক রঙিন রঙিন দেখেছিলাম কিন্তু আমার সেগুলো অত ভালো লাগলো না, তো তার জন্য আমি একদম সিম্পল নিয়েছি। এটা কি কালার ঠিক আমি জানি না, ক্রিম কালার না কি কালার আমি বলতে পারছি না। তো আমি তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি। আমি সেম গোপী ড্রেসটা আমি নিয়েছি, এই যে সেম, দেখো, দেখেছো কতটা ঘের? এই যে দেখো এতটা ঘের, সুন্দর কাজ আছে, সুন্দর কাজ করা। এখানে কুচি কুচি আছে, তো কুচির দু সাইডেই লেস লাগানো ছোট্ট করে, কোমরেও আছে। এই যে দেখো। তো এটা গেল। আর এর সাথে দিয়েছে এটা ব্লাউজ পিস, এই যে এমন সিম্পল এটা ব্লাউজ পিস। আর এটা হচ্ছে ওড়না।
এটা ওড়না, ওড়নাটাও খুব অনেকটা লম্বা। আমি এর আগে একবার মায়াপুর থেকে গোপী ড্রেস নিয়েছিলাম কালো কালারের, তো সেটা অতটা ঘেরও ছিল না, আবার ব্লাউজের কাপড়টা যেটা দিয়েছিল সেটাও অতটা ভালো ছিল না, আর ওড়নার কাপড়টা তো একদমই জঘন্য। অবশ্য সেটার দামও কম নিয়েছিল, 450 বোধহয় নিয়েছিল। তো এই যে এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখো এমন ডিজাইন। এই যে এই যে এমন ডিজাইন দেখো। তো এর নিচে এটাকে পেটিকোটও বলা হয়, আবার আন্ডার স্কার্টও বলা হয়। আমি মেনলি এটা কিনতে আজকে মায়াপুরে গেছিলাম, তো গোপী ড্রেসটা পছন্দ হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। ইনস্টাগ্রামে হচ্ছে প্রিয়স্মিতা দিদির একটা ভিডিও দেখেছিলাম, ওই দিদি সেম ড্রেসটা পরেছিল। আমি সেম ড্রেসটাই আমি ওখানে মায়াপুরে একটা দোকানে ঝোলানো দেখেছি, আর আমি সেটাই নিয়েছি। তো এই যে দেখো, এটাও অনেক সুন্দর, অনেকটা ঘের আছে। এই যে এমন দেখেছো, এটা ম্যাচিং করে নিয়েছি আমি কালারটা। তো দেখলেই তো আমার গোপী ড্রেসটা খুবই পছন্দ হয়েছে আমার। আর তোমাদের তো দোকানটা দেখিয়েছি যে কোন দোকান থেকে নিয়েছি, একদম মায়াপুরের ভেতরে সেকেন্ড বা থার্ড দোকান। দোকানের নাম হচ্ছে রাধারানী বস্ত্রালয় বোধহয়। যাই হোক, ভিডিওতে তো তোমরা পেয়েই যাচ্ছ। তো প্রথমে এটা দাম বলেছিল 1200 টাকা, সেখানে এটা আনা হয়েছে 1080 টাকা দিয়ে। আর ওটা নিয়েছে, এটা নিয়েছে 400 টাকা। এই যে এটা 400 টাকা নিয়েছে। তো দেখলেই তো, আমার সত্যি কথা বলতে খুবই পছন্দ হয়েছে, খুব মানে খুব পছন্দ হয়েছে। কিন্তু কবে আমি ব্লাউজ পিস বানাবো, কবে পরবো জানি না, ঠিক নেই, দেরি আছে। ও, এর এদিকে আবার একটা চেন আছে, এই দেখো কোমরের কাজটায়, যেটা আমি দেখাতে ভুলেই গেছি। দেখেছো, সুন্দর। তো তোমরা ওই দোকানে যেতে পারো, অনেক সুন্দর সুন্দর গোপী ড্রেস পেয়ে যাবে, শিপন শাড়ি আছে সেগুলো পেয়ে যাবে, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তোমরা নিতে পারো।
খুবই সুন্দর হয়েছে এটা। আমি এমনি হালকা কালার খুব একটা পরি না, জামা কাপড় আমার হালকা কালার খুবই কম আছে, একটু ডিপ কালার আমি পরি, আগে পরতাম কিন্তু এখন একটু ডিপ কালারই বেশি পরি, তো সেই জন্য এখন একটু হালকা কালারের মধ্যে কিছু নেওয়ার চেষ্টা করছি। এই যে মা এই শাড়িটা নিয়েছে, যেগুলো মায়াপুরে প্রায় প্রত্যেক দোকানে, প্রত্যেকটা দোকানেই ঝোলানো থাকে। এই যে শিপন শাড়ি, এটা খুব চলে, শাড়িটা খুব সুন্দর, এত সফট বলার মতো না। এই যে দেখো, এটা একটা শাড়ি, অনেক সুন্দর। ভিডিওতে সুন্দর লাগছে না দেখতে, কিন্তু সামনে অনেক সুন্দর লাগছে। একটু সাদা সাদা, সাদার মধ্যে বেগুনি কালার ফুল আছে। এমন। আর মায়াপুর থেকে যে ব্যাগটা নিয়েছিলাম, যেটা আমার দরকার বলেছিলাম, এটা নর্মাল সিম্পল, কিন্তু দাম বেশি, খুব দাম বেশি, ডবল দাম। সামনে এমন না, এটা বোধহয় পেছন, এটা বোধহয় সামনে, আমি ঠিক জানি না, কোনো একটা কিছু হবে। তো যাই হোক, এটা নিয়েছি, ব্যাস, আর কিছু নিইনি, শেষ কেনাকাটা। তো বাড়িতে চলে এসেছি, এখন রান্না করে খেতে হবে, রান্না হয়নি। এখন আছি রিমিদের বাড়ি, রিমিদের বাড়িতে এসেছি। সকালে ছিলাম পূর্বস্থলী, মানে আমাদের বাড়িতে। তো কালকে আমরা যাব বারাসাত, তার জন্য আজকে রানাঘাট এসেছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।